এখন আমি তোমাদের দেখাবো উচ্চতর গণিত প্রথম পত্রের সাজেশন। এই সাজেশনটি ফলো করলে তোমার আর কিছু প্রয়োজন হবে না। এখানে দেখো তোমরা, প্রথমটি হচ্ছে ম্যাট্রিক্সের যোগ ও যোগ, বিয়োগ ও গুণ, ম্যাট্রিক্সের ট্রেস, ম্যাট্রিক্সের সমতা, নির্ণায়কের অনুরাশি ও সহগুণক, ব্যতিক্রমী ও ব্যতিক্রমী ইনভার্স বিপরীত ম্যাট্রিক্স, নির্ণায়ক সম্মিলিত অভেদ, মান নির্ণয়, প্রমাণ, নির্ণায়ক বিশিষ্ট সমীকরণ সমাধান, বহুচলক বিশিষ্ট সমীকরণ জোটের সমাধান, ম্যাট্রিক্স সম্পর্কিত সাধারণ সমস্যা। এগুলা যদি তোমাদের প্রয়োজন হয় পিডিএফ নিতে চাও আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের পিডিএফও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এখানে দেখো অধ্যায় তিন আছে সরল রেখা, তোমাদের এগুলো শর্ট সিলেবাস অনুযায়ী দেওয়া হয়েছে, একবারে সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও। এখানে কার্তেজীয় পোলার স্থানাঙ্ক সংক্রান্ত, দুইটা বিন্দুর দূরত্ব সম্পর্কিত, বিভাগ বিন্দু অনুপাত সংক্রান্ত, ক্ষেত্রফল সংক্রান্ত, সঞ্চারপথের সমীকরণ সংক্রান্ত, ঢাল সংক্রান্ত, বিভিন্ন ধরনের সরলরেখার সমীকরণ নির্ণয়, সমান্তরাল ও লম্বা হবার শর্ত শর্ত ও সমীকরণ নির্ণয়, দুইটি সরলরেখার ছেদ বিন্দুগামী সরলরেখার সমীকরণ সংক্রান্ত, ত্রিভুজের বিভিন্ন ধরনের কেন্দ্রের নির্ণয়, সমান্তরাল রোধে রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়, লম্ব দূরত্ব নির্ণয়, দুইটি রেখার অন্তর্ভুক্ত কোণ সংক্রান্ত, কোণের সমদ্বিখণ্ডকদ্বয়ের সমীকরণ ও কোণের সাপেক্ষে বিন্দু ও বিন্দুর অবস্থান সংক্রান্ত। অধ্যায় চারে হচ্ছে বৃত্ত, বৃত্ত থেকে হচ্ছে এখানে দেখো তোমাদের বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয়, বৃত্তের পোলার সমীকরণ সম্পর্কিত। এরপরে দেখো বৃত্তের কেন্দ্রে দেওয়া এবং অন্যান্য বিন্দু দিয়ে যায়, অক্ষকে স্পর্শ করলে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত, এক্স ও ওয়াই অক্ষ কি পরিমাণ অংশ ছেদ করে তার নির্ণয়, ব্যাসের প্রান্তবিন্দুতে দেওয়া থাকলে তা থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত, দুই অক্ষ ছেদ করে কিভাবে মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়, তিন বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়। এরপরে দেখো বৃত্তের সমীকরণ নির্ণয় যার কেন্দ্র বিভিন্ন রেখার উপর অবস্থিত, বৃত্তের সাথে ত্রিভুজ অথবা বর্গক্ষেত্র সম্পর্কিত, ছেদবিন্দু ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ, সরলরেখা বৃত্তকে স্পর্শ করার শর্ত সংক্রান্ত, নির্দিষ্ট রেখা স্পর্শ করলে তা বৃত্তের সমীকরণ সংক্রান্ত নির্ণয়, কোনো রেখার উপর লম্ব, সমান্তরাল বা অন্যান্য শর্তযুক্ত বৃত্তের স্পর্শকের সমীকরণ নির্ণয়। এরপরে দেখো এখানে বৃত্তের একটি জ্যা এর অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে জ্যায়ের সমীকরণ সংক্রান্ত, বৃত্তের উপরস্থ বিন্দুকে স্পর্শকের অবিলম্বের সমীকরণ, বৃত্তের বহিস্থ বৃত্তে বিন্দু হতে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, অঙ্কিত বৃত্তের স্পর্শকের সমীকরণ নির্ণয় করো।
এরপরে আসো বৃত্তের সাপেক্ষে বৃত্তের অবস্থান দুইটি বৃত্ত স্পর্শ করে সংক্রান্ত, বৃত্তের সাধারণ জ্যা সংক্রান্ত। এরপরে আসো অধ্যায় সাত, সংযুক্ত যৌগের কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এখানে এক নম্বরটা হচ্ছে দেখো সংযুক্ত কোণ সম্মিলিত ত্রিকোণমিতিক রাশি, ত্রিকোণমিতিক রাশি দ্বারা সংক্রান্ত, যৌগিক কোণ সম্মিলিত ত্রিকোণমিতিক রাশি, গুণিত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত, উপগুণিত কোণের ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত। এখানে দেখো ত্রিকোণমিতিক অভেদবলী সংক্রান্ত, শর্ত সাপেক্ষে বিভিন্ন অজানা রাশির মান নির্ণয়, শর্ত সাপেক্ষে প্রমাণ, শর্ত সাপেক্ষে ত্রিভুজের প্রকৃতি নির্ণয়। এরপরে অধ্যায় নয় দেখো অন্তরীকরণ থেকে, এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখো বিচ্ছিন্নতা ও অবিচ্ছিন্নতা, বাস্তব মান বসিয়ে x equal a plus h এর সরাসরি লিমিটের মান নির্ণয় করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো হর অথবা লবে বর্গমূল সংক্রান্ত পদবিটির পদটির অনুবন্ধী দিয়ে লব হরকে গুণন করে লিমিট নির্ণয়, সূচক ও লগারিদমের দ্বারা সংক্রান্ত, মিশ্র ফাংশন এগুলা। এরপরে দেখো মূল নির্ণয়ে মূল নিয়মে সহগ নির্ণয়, ফাংশনকে সরলীকরণ করে অন্তরীকরণ, সংযোজিত ফাংশনের অন্তরক সহগ নির্ণয়, দুইটি ফাংশনের সমন্বয়ে অন্তরীকরণ, বিপরীত অন্তরক সহগের সাহায্যে অন্তরীকরণ, সূচকীয় আকৃতি অন্তরীকরণে লগারিদম প্রয়োগ, অব্যক্ত ফাংশন, পর্যায়ক্রমিক অন্তরীকরণ করে প্রমাণ ও মান নির্ণয় সংক্রান্ত। এরপরে দেখো স্পর্শক ও অবিলম্ব নির্ণয়, ক্রমবর্ধন ও ক্রমহ্রাসমান ফাংশন ও গুরুত্ব, গুরুমান ও লঘুমান নির্ণয়, সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের ব্যবহারিক প্রয়োগ, এগুলা। ধন্যবাদ, তোমাদের জন্য রইল শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।